আর কতদিন মন খারাপ করে বসে থাকবা? চলো দুটো খেয়ে নাও গা।
আমি মন খারাপ করে বসে না রে, আমার অটোমেটিক মন খারাপ হয়ে যাচ্ছে। আমার অমন সুন্দর ছেলেটাকে তুই অবহেলা করে খাইতে দিতিক নে, খালি অত্যাচার করতে দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলি।
আমি কেন তোমার ছেলেটাকে বাড়ি থেকে বের করবো? তোমার ছেলে তো বাইরে খেলতে গিয়ে যদি হারিয়ে যায়, তা আমি কি করব বলো? তোমার ছেলে আমার কথা কোনোদিন শুনেছে?
কথা শুনতো না ঠিকই আছে, তুই যদি আমার ছেলেটাকে একটু চোখে চোখে রাখতি তাহলে হারাতো না।
আমি এখন কি করবো বলো দেখি? তোমার ছেলে হারিয়ে গেলে আমি তোমার ছেলের পেছনে পেছনে বেরিয়ে বেড়াবো?
পেছন পেছন ঘুরে বেড়াবি না ঠিকই আছে, কিন্তু ছেলেটার একটু যদি খোঁজ খবর রাখতি তাহলে আজ আমার এত বড় দুর্ঘটনাটা ঘটতো না। ওই পাড়ায় গণেশ চাচার বাড়ি গেছিলাম, গণেশ চাচা ধ্যান করে যা বললো।
কামরুজ কই রে কামরুজ, খেলতে যাবি না নাকি রে?
ওই ছেলে আমার লক্ষ্মী ছিল রে।
আসছি রে, দাঁড়া। আব্বা, পাড়ায় খেলতে যাবো, আরিয়ান ডাকতে এসছে।
পাড়ায় খেলতে যাওয়া ঠিকই আছে বাপ, এখন যা ছেলে ধরার উৎপাত, বেশি দূরে খেলতে যায় না বাপ, আমাদের বাড়ির ওই আশপাশেই খেলবা, বেশি দূরে যায় না বাপ। হবে?
ঠিক আছে আব্বা, বাড়ির আশেপাশেই খেলবো, বেশি দূরে যাব না।
টপাটপ চলে আসবা বাপ, খেলাধুলা করে, ঠিক আছে?
হ্যাঁ। চল ভাই চ।
ঠিক আছে ভাই চ। চ ভাই, আজকে ওই ভাঙা পাকুড়টাতে ঘুরে আসি।
না রে ভাই, অদ্দূর যাওয়া যাবে না, আব্বা জানতে পারলে পিটাবে।
রে ছোড়া, তাহলে বুঝতে পারবে নাকি? তা ঘুরে আসি গা।
বলছিস? চ তাহলে ঘুরে আসি।
চল দেখি কে কার আগে ভাঙা পাকুড়টায় পৌঁছাতে পারে।
এই কে রে?
আমি ভেবেছি গ্রামের লোকে মিথ্যে গুজব ছড়িয়েছে, আজ মাঠে না যেতে বুঝতে পারতাম না গো। আজই তো বলতে হবে মনে বসাকে, না তো গ্রামে একটা থাকবে না ছেলে পেলে, সব ধরে নিবে।
এই, এই! আমার বোন মেয়েকে নিয়ে এসো গো! এই, এই!
ভাইপো, ভাইপো! কি হলো ভাইপো, কি হলো? এই ভূত ধরছো কেন তুমি?
আমি আমার বন্ধু ওখানে টায়ার চালাচ্ছিলাম, হঠাৎ একটা লোক এসে পাশের বসে থেকে আমার বন্ধু ধরে চলে গেল।
হ্যাঁ, কখন রে ভাইপো?
এক্ষুনি গো চাচা।
ভাইপো, তুমি কার ছেলের সাথে খেলছিলে? তোমার বন্ধুর নাম কি?
চাচা কামরুজ।
আরে সর্বনাশ করেছে সে লিন্টন ভাই বেটা। চ, চ, চ।
আরে তুই মেসেজ করছিস না কুতু কুতু দিচ্ছিস?
কি যে বলেন বাবু, আপনাকে আমি কুতু কুতু দিতে পারি?
ঠিক আছে, ভালো করে মাথাটা ম্যাসেজ করে দে।
মোড়ল মশাই, মোড়ল মশাই।
কি হলো, কি হলো? এত করে হাঁপাচ্ছ কেন?
আর বলেন না মোড়ল মশাই, মানে সত্যিকার ছেলেধরা নেমেছে, আমি নিয়ে তোকে দেখালাম।
বলিস কি রে, মিথ্যে গুজব সত্যি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, কিছু একটা ব্যবস্থা করুন, নাহলে গ্রামে একটা ছেলে থাকবে না খুব।
ঠিক আছে, তুই যা, আমি কাল পঞ্চায়েতে গিয়ে কি ব্যবস্থা করা যায় দেখছি।
ঠিক আছে মোড়ল মশাই, আমি চলে গেলাম।